তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আমরা আজকে দুই দিন পর মানে মাছ মারতে যাইতেছি। তো দেখি আল্লাহ পাক কি রাখছে আমাদের রিজুকে। রিজিক থাকলে অবশ্যই আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিয়ে যাব। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমরা আজকে বন্ধ যাইতেছি, আল্লাহর নাম লইয়া দেখি আল্লাহ পাক কি রাখছি। ওকে গাইস, তো এই যে একটা জিনিস দেখতেছেন, এটা হলো কুইস। কিন্তু আমাদের গ্রাম ছাড়া এই কুইস কোনো জায়গায় পাইবেন না, এত ভালো কুইস। তবে আরেকটা কুইস আছে, এই যে দেখাই, এটা কিন্তু আরো ভালো। এটা কিন্তু যে কোনো মাছ মারা যাইব, কিন্তু মাছ যাইবে না। মানে ওই কুইসটা বেশি ভালো, তো এটার দাম বেশি। তো আমরা এখন কুইস দাঁড়, তো আপনারা দেখেন আমরা এখন কুইস দাঁড়াবো। এই যে এখন দাঁড়াবো মানে বড় কুইসটা, সেটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ঠিক আছে? এটাতে কিন্তু মাছ মারলে আরো বেশি ভালো লাগে। তো এখন এটাও দাঁড়াবো, আপনারা দেখেন। মানে আপনারা আমার পাশে থাকবেন।
দিয়ে দাঁড় কিরকম উঠছে।
হ্যাঁ দেখেন, ঠিক আছে, চলবো, সমস্যা নাই। চলো আমরা মাছ মারতে যাই।
যাই হোক, সবার প্রথম আসলাম সিচুয়ারকান্দি। দেখা যাক বিসমিল্লাহ কি পাওয়া যায়।
মারতাম বড় মাছ।
পানি ওখানে আবার তিন না হইলে মাছ অত বেশি পাওয়া যেত না। মিস একটি।
কোনটা?
কি মাছ রিয়াজ?
দেখি।
হুম, দেখি। বাহ,
লাড়ি মাছ।
এটা টাকি মাছ।
সকালে একটা মাছ পাইছি।
ছোট কই। আজকে কি মাছ পাওয়া যাবে রিয়াজ?
দেখি আমরা তো কি করে পাওয়ার জন্য কি করা হয়।
তো আপনারাও সবাই সাথে থাকেন, আমরা মাছ মারতে আসছি এবং খুঁজে খুঁজে দেখতেছি, পাওয়া গেলে অবশ্যই আপনারা দেখবেন। কই গেল? হ্যাঁ, একটা মাছ হইতেছে তো সামনে দেখেছে। এটা খাঁটি দেশি ট্যাংরা মাছ। এই আজকে ন আসছারছিন। এই যে এর লগে পানি কইলা একটা ডিম পাইছি। কি মাছ রিয়াজ?
এটা একটু ছোট এটার থেকে।
হুম,
আজকে মাছ কম।
এইটা হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা।
আসসালামু আলাইকুম। তো মাছ মারতে গেছিলাম, তো আকাশের আবহাওয়া খুব ভয়ানক, তাই আমরা মাছ মারতে পারি নাই আকাশের আবহাওয়ার জন্য। তো আমরা আজকে বাড়িতে আইসা পড়ছি। নাই, আপনারা আমার পাশে থাকবেন, আমাদের সকলের পাশে থাকবেন। তো আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিয়ে যাব। তো আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে মনে করেন ভালো কিছু আমরা দেখানোর চেষ্টা করব। তো আজকে মাছ মারতে পারি নাই, তো দেখেন কিছু মাছ মারছি, তবে আজকে দিনের আবহাওয়ার জন্য মাছ মারতে পারি নাই।